আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, আমিও ভালো আছি। আর চলে এলাম সব সময়ের মতোই নতুন ভিডিওতে। ভিডিওটা দেখতেই পাচ্ছেন আমি বিমানের জানালা দিয়ে শ্যুট নিচ্ছি। তো এইখানে হচ্ছে গিয়ে আমার কাছে দেখে অনেক ভালো লাগলো। আমি অনেক উপরে আছি, জমিন থেকে অনেক উপরে আছি আর কি। তো নিচে হচ্ছে পানি দেখা যাচ্ছে, তারপর গাছপালা দেখা যাচ্ছে। আসলে অ্যান্ড্রয়েড মোবাইলের ক্যামেরা তো অনেকটা নষ্ট হয়ে গেছে, সেজন্য অত ভালো বোঝা যাচ্ছে না। আইফোনের ক্যামেরাটা হইলে হয়তো অনেক সুন্দরভাবে বোঝা যাইতো, আমি আপনাদেরকে অনেক সুন্দর করে এক্সপ্লেইন করতে পারতাম। তো হয় নাই। আর মানে সবথেকে বড় কথা কি, চোখের শান্তি হইলেই কিন্তু মনের শান্তি হয়। যখন যে কোনো জিনিস চোখে দেখে ভালো লাগে তখন সেটা কিন্তু মন থেকে একসেপ্ট করতে অনেক বেশি সুবিধা হয়। তো এই জন্য হচ্ছে মানে এমনি যখন আমি খোলা চোখে দেখতেছিলাম বাস্তবে, তখন কিন্তু অনেক ক্লিয়ার ছিল। কারণ হচ্ছে এই ভিডিওটা যখন করা তখন কিন্তু মোটামুটি ভালোই বেলা হয়ে গেছে। কয়টা বাজে তখন, ওই সময় হচ্ছে ভিডিওটা করা। আর সব কিছু অনেক ক্যামেরার কারণে ঘোলা ঘোলা দেখা যাচ্ছে, আর এই জন্য হচ্ছে গিয়ে ওই অত ভালোভাবে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না। আর কিছুক্ষণের মধ্যেই আমরা হচ্ছে গিয়ে পৌঁছে যাব, আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। হ্যাঁ, তো ইনশাল্লাহ এখন হচ্ছে কিন্তু আমাদের প্লেনটা জমিনে আছে, রাস্তা মানে এয়ারপোর্টের রাস্তা দিয়ে আর কি হাঁটছে। তো কিছুক্ষণের মধ্যে এটা থেমে যাবে, থেমে গেলে আমরা নেমে যাব, নেমে যাওয়ার পরে হচ্ছে গিয়ে আমরা বাসায় যাব। তো আমাদের পৌঁছাইতে পৌঁছাইতে মোটামুটি অনেক লেট হয়েছে, তার কারণ হচ্ছে বৃষ্টি, অনেক বৃষ্টি হচ্ছিল। বৃষ্টি হওয়ার কারণে সেই দিন প্লেন অনেক ঘোরাঘুরি করছে, মানে লেট হয়েছে আর কি ল্যান্ড করতে। তা এই জন্য হচ্ছে আমার বাসায় ফিরতেও লেট হয়ে গেছিলো। তো এখন
এখন বাংলাদেশের এয়ারপোর্টে আছি, কিছুক্ষণের মধ্যেই বিমান থেকে নেমে পড়ব। তো সাথেই থাকেন, দেখতে থাকেন।
আচ্ছা, তো বিমান থেকে নাইমা হইলো বাসে উঠছি। বাস থেকে নাইমা হচ্ছে ওইখানে যাইতে হবে, এয়ারপোর্টের ভিতরে যাইতে হবে। তো দেন হচ্ছে গিয়ে আবার অন্য আরও কি প্রসেস আছে ওইখানে যাওয়ার পরে বোঝা যাবে। তো আমি যখন আর কি সিঙ্গাপুরে গেলাম তখন কিন্তু এটা ছিল না, তখন কিন্তু আমি ডিরেক্টলি প্লেনে উঠছিলাম এয়ারপোর্ট যে ইসে থেকে, ভিতর থেকেই একদম বিমান একদম ইসের এয়ারপোর্টের গেটের কাছে গেছিলো, আর ওইখান থেকে বিমান উঠে গেছিলাম। তো এইখানে হচ্ছে কি আবার বাসে উঠা লাগলো আসার সময়। আর এখানে হচ্ছে সবাই বাসের মধ্যে বসে আছে, আমি হলো দাঁড়াইছিলাম, তো আমাকে হচ্ছে একটা ভাইয়া দাঁড়াইয়া তারপর হচ্ছে বসতে দিছে।
একটা ছবি তুলে।
গেছে গা। তো একটা বিমান গেল, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, বাট ওইরকম ভাবে করার আগেই চলে গেছে। তো বুকিংয়ে যে মাল দেওয়া হয়েছে সেই মালের কোনো হদিশ নাই। কতক্ষণ ধরে দাঁড়ায় আছি, বাট কোনো মানে মাল সামান আসতেছে না। যদিও আমার বেশি ব্যাগ না, আমার একটাই মাত্র ব্যাগ, কিন্তু এখন সেটাও পাচ্ছি না। এই হলো অবস্থা। অনেক মানুষ দাঁড়ায় আছে, কেউই পাইতেছে না। এই ব্যাগটা আবার ঘুরে এসেছে নাকি? তাই তো মনে হইতেছে ব্যাগটা আবার ঘুরে এসেছে। এই ব্যাগের মানুষ। তো বাসা পর্যন্ত আসতে আসতে কিন্তু আমার অবস্থা একদম নাজেহাল। এই দেখেন, এখানে ব্যাগ, এখানে ব্যাগ, এখানে ব্যাগ, সব জায়গায় ব্যাগ। আর একা একা হইলেও ক্যারি করতেছি, এই জন্য অনেক বেশি কষ্ট হচ্ছে। আর আমার হচ্ছে ল্যান্ড করতে মানে অনেক লেট হয়ে গেছে। তো সব কিছু মিলায় হচ্ছে বাসায় পৌঁছাতে পৌঁছাতে প্রায় দুপুরের দিকে হয়ে গেছে। তার উপরে ঢাকা শহরের কথা তো বলতে হয় না, অনেক জ্যাম। আর জ্যামের কারণে হচ্ছে আমি সিএনজির মধ্যে একদম অসুস্থ হয়ে পড়ছি। সেই জন্য হচ্ছে আমি এয়ারপোর্ট থেকে বের হয়ে ভিডিও করি নাই, প্লাস হচ্ছে সিএনজিতে যখন ছিলাম তখনও ভিডিও করি নাই। আর রিক্সায় ওঠার পরে কিন্তু সবারই একটু ফ্রেশ লাগে, কারণ বাতাসটা গায়ে লাগে। তো এই কারণে হচ্ছে এখন একটু ক্যামেরাটা ধরা। আর সব থেকে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আমার ফোনের চার্জ ছিল না। এই ফোনটাই হইলো ডিসপ্লে চেঞ্জ করার পর থেকেই চার্জ থাকে না। তো এখন হইলো বাসার কাছাকাছি মোটামুটি চলে আসছি, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। যেহেতু চলে আসছি, শেয়ার করাটা তো অবশ্যই উচিত। আর এতগুলো দিন পরে ফ্যামিলির সাথে দেখা হচ্ছে, পরিবারের মানুষজনকে দেখব। এখন কারে কারে বাসায় পাবো সেটা তো আমি জানি না, পাইলে ভালো, আলহামদুলিল্লাহ।
সবাইকে আমি সারপ্রাইজ দেওয়ার প্ল্যান করেই আসছিলাম, কিন্তু এত দুপুর হয়ে গেছে, এখন আদৌ সবাইকে আমি পাবো কিনা সে ব্যাপারে আমি মানে অবগত না। That's why দেখা যাক সবাইকে পাওয়া যায় নাকি। তো আমি কিন্তু একদমই কাছাকাছি আছি। এখন হচ্ছে গিয়ে রাইখা দিব রিক্সা বামে চাপাই দেন, হ্যাঁ ভাড়াটা রাখেন। তো নিচে হইল বাবুরে পাইলাম, তো মায়ের হইলো আমি সারপ্রাইজ দিব, এই কারণে হচ্ছে আর মায়ের জানাইলাম না।
টাইলস রাখা আছে বুঝছো মাহবুব? হ্যাঁ। মিস্ত্রি খবর তুমি।
এখন হলো আমি সবার রিয়াকশন দেখবো।
সারাফাত, এই দেখ কে এসেছে।
ইয়ে! ওরে আগে ব্যাগ ধরে দেখছেন? এই ধরিস ধরি বল দা।
আরে খোদা রে,
মা কই?
এই দেখেন
আইসা বসছে আন্টি, আপু জানতো না কিছুই।
তো শারমিন চলে আসছে।
আপাই তো জানতেন না,
আমি তো সারপ্রাইজ দেওয়ার লেগে আগে গায়ে
দেখছেন মামের কি মহব্বত। তোমার কেমন লাগতেছে মা?
আপাই তো জানতোই না।
হ্যাঁ, তোমার মায়েরা দেখে তোমার কেমন লাগতেছে?
আমার গরমটার মধ্যে খালি খাও।
আমি আইও তো অবাক, আমি আইবো একদিন পর, কি রে আগে করতে আইলো।
আমি একটা সারপ্রাইজ রাখছি সবার লেগে।
দাঁড়াও একটু দাঁড়াও। এই লাইটটা এতক্ষণ ধরে
এই লাইটটা আগে আগে জ্বালাইবেন না। শারাফাত ফুপি আয়া পড়ছে,
এই যে দেখেন মামের কি মহব্বত। এই কেডা সাইফা? এই দুইটা
দাদি আর ফুপি।
পপি কোথায় গেছিল?
বিদেশে আবার আইছে আজকে সকালে।
এই আজকে সকালবেলা আইছে বিদেশে থেকে।
আসলে মানে দূর প্রবাসে যারা থাকে, আমি কোনো দিনও তাদের ওই কষ্টটাই ফিল করতে পারতাম না যদি আমি বাইরে না যেতাম। আমি সিঙ্গাপুরে যাওয়ার পরে এটা বুঝতে পারছি।
একলা একলা গেছে।
আমি সিঙ্গাপুরে যাওয়ার পরের দিন আমার মারে বলছি যে মা, তুমি যদি চাও যে তোমার ছেলেরা তোমারে ভালোবাসুক, তাহলে তা করে বিদেশ পাঠাই দাও।
কি অবস্থা আমার।
আজ সবাই ভাবছে তুমি নাকি আমার জন্য হচ্ছে গিয়ে প্রেশারে উঠে এমন হয়েছে। আমার লেগে হয়েছে মা। হ্যাঁ
তা আমি টেনশন করি না, তুমি যে একলা একলা গেছো।
তো এই দেখেন মামের কি রোমান্টিক।
আমি আয় করছি, আর টেনশন নেই।
শারিফা একটু আদর করে দাও দাদিরে। আমি জানি যে 3 তারিখ আইবো, এই কারণে আমি আরো খুব আমার আজকের দিন থাকতে কইছিল, রাত আমি থাকি নাই, তো এই কারণে থাকি নাই।
প্রস্তুতি নিয়ে রাখছো যে আনতে যাইতে হইতে পারে নাকি?
হ্যাঁ, তো দেখেন মা কান্না করতেছে দেখে শারিফা চুমা দিতেছে।
আর সব থেকে বড় কথা হলো আমি কখনো হচ্ছে মার কাছ থেকে দূরে থাকি না।
আচ্ছা,
হ্যাঁ, মানে কখনোই ওইভাবে দূরে থাকা হয় নাই।
মা যে দিন অসুস্থ হলো ফার্স্ট, ঠিক আছে, মানে তুই বিদেশ যাওয়ার পর আমি মানে কি থিয়া কি করবো আমি নিজেই বুঝা পাইতেছি না, একলা, ঠিক আছে। মার মোটামুটি স্বাস্থ্য না, তো আমি কেমনে উঠামু কেমনে নামামু পুরো টেনশনে পড়ে গেছি।
বাবু চাইছে তার একদিন পরে।
হ্যাঁ, এই হচ্ছে মেন সমস্যা, ঠিক আছে, টেনশনে পড়ে গেছি, দিস পাই না।
হ্যাঁ হ্যাঁ, আমি একদিন পড়াইছি।
লগে লগে পারভেজে ফোন দিছি, পারভেজ গেছিল শালির হইল গা কোচিংয়ে ভর্তি করে দিতে, ইউনিভার্সিটিতে ভর্তি হবো জায়গায়, তো আর মার অবস্থা এমন খারাপ হসপিটালে,
6 দিন উঠে গোড়া গাড়ি উঠে কি অবস্থা হয়েছে।
ঠিক আছে।
কষ্ট হয়েছে না মা?
কষ্ট হয়েছে, গোড়া গাড়ি উঠতে ভরে গেছে গো, কালো হয়ে গেছে।
আলাম সুন্দর হয়েছি তো।
দেখ মাইয়ার চেহারায় গোটা উঠে
সিঙ্গাপুরের আবহাওয়া তো অনেক সুন্দর, প্রতিদিনই বৃষ্টি নামে,
হ্যাঁ,
প্রতি
গেছে, কত কিছু
না
দু একদিন পর পর,
হয়েছে, তো
গোড়া উঠে
দুই দিন নামে নাই, আমি যে কয়দিন
সব
দু একদিন পর পর বৃষ্টি নামে।
ছিলাম।
কিছুই মা খেয়াল রাখছে।
হ্যাঁ,
হয়তো আমরা ভাই আমরা যতটুকু খেয়াল না রাখছি মা এর চেয়ে বেশি রাখছে। আসলে ভাইরা মনে হয় সবসময় এরকমই হয় নাকি?
বাইরে খারাপ হয়, বজ্জাতের করে বজ্জাত।
না, মা তো বরযাত্রী, মা খুব ভালো।
বাইরের কথা, বাইরের কথা কইতে হবে।
তো তুই কইছিস না বরযাত্রের ঘরে বরজাত, এটা আসলে কওয়া উচিত হয় নাই, কারণ মা তো বরজাত না, মা তো মার থেকে আসছি না।
ও আচ্ছা,
তো এতদিন পর হলো মা হলো খুশি হয়েছে, তার মেয়ে তার বুকে ফিরে আইছে।
বুকটার মধ্যে কেস কথা হলো না।
আর আপনাদের ভাবি তো মনে করেন যে কি থেকে কি করবো দিশ পাইতেছিল না।
আমি যখন আইছি, আয়া যখন দেখছি যে মা ঘরে নাই, আমার মানে আমি কি এটা কি, আমি এত কষ্ট করে আইলাম সারপ্রাইজ দেওয়ার লেগা, হ্যাঁ বাসায় নেই। প্রথমে মায়ের ফোন দিছি যে মা তুমি কই?
আমি তো ফোন দিতেছি তো।
হ্যাঁ, পরে হচ্ছে গিয়া পরে চিন্তা করলাম কি যদি মায়ের আমি ফোন দিয়া নিচে নামতে কই তাহলে তো আর সারপ্রাইজটা রইলো না। পরে মার ফোন কাইটে দিছে, পরে মা আমার আবার ফোন দিছে, পরে আমি আবার কেটে দিছি, কাইটে দিয়ে পরে বাবুরে ফোন দিছি।
এ তো বাংলাদেশের সিম আর ওই বিদেশি সিম বুঝবো না তো।
না না, হোয়াটসঅ্যাপে ফোন দিছি।
না, আমি করতে পারবো
হোয়াটসঅ্যাপে দিছে না ট্যালেন্ট কাটায়।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে ফোন দিছি। পরে এসে হলো বাবুরে ফোন দিছি, বাবুরে ফোন দেখে কি কই তুই?
আচ্ছা পরে
কয় আমি বাসার নিচে। আমি কিন্তু তুই বাসার নিচে হইলে আমি কই? কয় তুই কই আমি কেমন? কই আমিও বাসার নিচে। পরে এসে বাবু আইয়া আমার উপরে উঠাই দিয়ে গেছে। কারণ আয় দেখি যে ঘরে মা নাই,
আচ্ছা
ছোট ভাই কাজে লাগছে, আর আমি তো গ্রামে গেছিলাম তো একটু, তো মা হলো আমার সকাল সকাল গ্রামে পাঠাই দিছে।
একদম ফাঁকা ফাঁকা লাগতেছিল, অস্থির অস্থির লাগতেছিল।
তো তার ননদের বাড়িতে একটু সমস্যা হয়েছে এই কারণে, আর মা তার ননদের কষ্ট দেখতে পারে না, এই কারণে বলছে তুই যা শারমিনের। তো আমার জায়গায় শারমিন থাকলে শারমিন যাইতো, তো শারমিন ছিল না
বহ অনেক
আমার হালকা
দেখা।
দিন
কাপড় দিয়েছে।
বহেন বহেন
অনেক দিন হচ্ছে গিয়া মারা ছাইরা অনেক দূরে ছিলাম, তো অনেক দিন পর আসছি। আসার পরে
আমি তো ভাবছি আপনি 2-3 দিনে লেগে গেছেন, কিন্তু আপনি 8-10 দিন থাকিয়ে লাইছেন, আপনি থাকছেন।
হ্যাঁ,
কইছে এক সপ্তাহ থাকতো এই জায়গায় আবার।
হ্যাঁ না, আমরা তো জানি যে এক সপ্তাহে থাকবো এই কারণে।
সিঙ্গাপুর দেখার মতো রাষ্ট্র না, দেখার জায়গা
মানে এত সুন্দর, অনেক সুন্দর। মানে ওই সিঙ্গাপুরের রাস্তাটাও যদি হাঁটি না মনে হয় যে পার্কে হাঁটতেছি, সত্যি কথা।
জায়গা শেষ হইব না। ওরা খুব পরিষ্কার ই রাখে তো দেশটারে অনেক।
হ্যাঁ, কি হয়েছে?
আমার একটু পানি দাও দি।
পুরো ভিডিওতে অনেক কিছু শেয়ার করেছি, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।